টানা বৃষ্টিতে জলমগ্ন ঘোলা থানা, জল জমে বন্ধ খড়দার বলরাম হাসপাতালের লিফট। নিম্নচাপের জেরে টানা বৃষ্টিতে বিপর্যস্ত বঙ্গবাসী। জল যন্ত্রণার ছবি কলকাতা সহ দক্ষিণবঙ্গের সর্বত্র। নিম্নচাপের কারণে এক নাগাড়ে বৃষ্টিতে জলমগ্ন বারাকপুর পুলিশ কমিশনারেটের অধীনস্থ ঘোলা থানাও। থানার ভেতরে জমা জলে দাঁড়িয়ে ঘন্টার পর ঘন্টা ডিউটি করছেন পুলিশকর্মীরা। প্যান্ট গুটিয়ে গামবুট পরে ডিউটি করছেন পুলিশকর্মীরা। এমনকি থানায় আসা মানুষজনকেও সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। অভিযোগ, বহু বছর ধরেই ঘোলা থানায় একই অবস্থা। অল্প বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে এই থানা। যদিও এই বিষয়ে পুলিশকর্মীরা মুখ খুলতে নারাজ। অপরদিকে টানা বৃষ্টিতে খড়দার বলরাম সেবা মন্দির স্টেট জেনারেল হাসপাতালও জলমগ্ন। জমা জল পেরিয়েই আসছেন রোগীরা, আত্মীয় পরিজনরা। হাসপাতালে জল দাঁড়িয়ে যাওয়ায় সেই জল লিফটে ঢুকে গিয়েছে। জমা জলে বন্ধ লিফট। পাম্প বসিয়ে লিফটের মধ্যে জমে থাকা জল অপসারণ করা হয়। স্থানীয় কাউন্সিলর স্বরাজ দাস হাসপাতাল পরিদর্শনে এসে জানান, টানা বৃষ্টিতে বলরাম সেবা মন্দির হাসপাতালে জল জমেছে, এমনকি লিফটের মধ্যেও জল জমেছে। লিফট এখন বন্ধ, পাম্প বসিয়ে সেই জল অপসারণ করা হচ্ছে।
জমেছে এবং লিফটের ভিতর জল জমেছে, পাম্প দিয়ে তোলা হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ, হুম,
লিফট এখন অনির্দিষ্টকালের জন্য বন্ধ আছে।
আচ্ছা।
হ্যাঁ, এই অবস্থায় আমি পরিদর্শনে এসেছি। আমি পৌঁছে
বলছি, জলের মধ্যে কি রুগীদের তো সমস্যা হয়েছিল সকাল থেকে?
হ্যাঁ, সেই সমস্যাটা হবেই, স্বাভাবিক।
হ্যাঁ, আচ্ছা।
এখন জল আস্তে আস্তে ধীরে ধীরে যাচ্ছে।
কোন কোন হাসপাতাল এটা?
এটা বলরাম সেবা সদন হসপিটাল।
আপনারা কিভাবে কাজ করছেন সাথে শুনুন।
আমরা আমরা জনসেবক হিসাবে কাজ করছি, বিভিন্ন এলাকায় ঘুরছি, পরিদর্শন করছি, মানুষের কোথায় সমস্যা তা দেখছি, কোথায় জল জমে গেছে, কোথায় নোংরা নিয়ে আটকে গেছে সে ডেঙ্গু।
হ্যাঁ, হুম। বলছি, হাসপাতালের জল কি পাম্পের সাহায্যে বার করছেন?
হ্যাঁ, না, পাম্পে অনলি ফর আপনার ব্যবহার করছে না লিফটের, আর এমনি নিকাশি ব্যবস্থা আছে, সে চলে যাচ্ছে জল আস্তে আস্তে।
আচ্ছা, মানে আপনারা রয়েছেন হাসপাতালে?
হ্যাঁ, আমরা রয়েছি।